কাপাসিয়া থানার কাপাসিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, উনি হচ্ছে কাপাসিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একাত্তরের পরে আবার দুই হাজার চব্বিশ সালে bangladesh স্বাধীন করেছি। স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে এ দেশকে মুক্ত করতে পেরেছি, এদেশের ভোটাধিকার ফেরত পেয়েছি। আমরা জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই বিজয়ের দিনে স্মরণ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে হাতে গড়া দলের বিজয় আমাদের বিজয়, এই বলে আমি আমার আবার।